আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বিগ একটি সুখবর, খুবই বড় একটি সুখবর দিব আজকের ভিডিওতে। খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, একেবারে আপডেট একটি সুখবর আজকের ভিডিওতে আপনাদেরকে দিব। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। বাসায় এসেছিলাম একটু কাজে, হঠাৎ করেই যখন নিউজটা পেয়ে গেলাম তাড়াহুড়ো করে ভিডিও করতে বসে গেলাম আপনাদের সঙ্গে এই গুড আপডেটটি শেয়ার করার জন্য। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমরা প্রত্যেকেই জানি একে ফেব্রুয়ারি থেকে যে সকল উমরা যাত্রী বা জিয়ারা ভিসার যাত্রী সৌদি আরবে প্রবেশ করতেছে তাদের মেনিনজাইটিস নামে একটি টিকা দিয়ে তারপর সৌদি আরবে আসতে হবে। এটা কিন্তু একেবারে আপডেট একটি আইন। আমরা কিন্তু প্রত্যেকেই জানি এখন যারা উমরা ভিসায় বা জিয়ারা ভিসায় আসতেছে তাদেরকে কিন্তু টিকা দিয়েই কিন্তু আসতে হচ্ছে। এখানে একটা শর্ত ছিল কি, ন্যূনতম যাত্রার দশ দিন পূর্বে, ন্যূনতম দশ দিন পূর্বে টিকা দিয়ে তারপর সৌদি আরবে আসতে হবে এবং প্রত্যেকের পাঁচটা টিকা থাকতে হবে। এক্ষেত্রেই কিন্তু সেই যাত্রী ফ্লাইটে বসতে পারবে এবং সৌদি আরবে উমরা করার জন্য বা জিয়ারা ভিসাতে আসতে পারবে। স্ক্রিনে খেয়াল করে দেখুন, জিএসসিএস সার্কুলার দিয়েছে General Authority of Civil Aviation থেকে আপডেট নিউজটি প্রকাশ করেছে যে এখন থেকে যারা জিয়ারা ভিসায় বা উমরা ভিসায় প্রবেশ করবে তাদেরকে কোন প্রকার করোনা ভ্যাকসিন দিতে হবে না। যে বিধিনিষেধটা ছিল করোনা ভ্যাকসিন দিয়েই প্রবেশ করতে হবে মেনিনজাইটিস নামে ফ্লাইটের দশ দিন পূর্বে, এই বিধিনিষেধটা কিন্তু তুলে নেওয়া হয়েছে। আপনারা নিশ্চিন্তে আপনাদের ফ্যামিলিকে জিয়ারা ভিসায় অথবা উমরা ভিসায় আপনারা করোনা ভ্যাকসিন ছাড়াই কিন্তু নিয়ে আসতে পারবেন। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ অনেকেই কিন্তু এই নিয়মের কারণে ঝামেলায় পড়ে গিয়েছিল, কোথায় ভ্যাকসিন দিব, টাকা বেশি লাগতেছিল ভ্যাকসিন দেওয়ার দেওয়ার জন্য এবং অনেক দালাল চক্র বেড়ে গিয়েছিল এই ভ্যাকসিন নেওয়ার জন্য। তাই অনুরোধ করতেছি এই আপডেট তথ্যটি একটু শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকে এটার মাধ্যমে উপকৃত হতে পারে এবং তাদের ফ্যামিলিকে কোনো ভ্যাকসিন ছাড়াই নিয়ে আসতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।